হলদিয়ায় প্রাক্তন কাউন্সিলরের বাড়িতে দুঃসাহসিক ডাকাতি বারো ভরি সোনা সহ নগদ কুড়ি হাজার টাকা লুট করলো ডাকাত দল হলদিয়ায় দুঃসাহসিক ডাকাতি প্রাক্তন কাউন্সিলরের বাড়িতে দুঃসাহসিক ডাকাতি হলদিয়ায় মূল দরজার তালা ভেঙে ও পর পর চারটি তালা ভেঙে সোনার গহনা ও নগদ কয়েক হাজার টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা হলদিয়ার দুর্গাচক থানা এলাকায় বাসুদেবপুরে প্রাক্তন কাউন্সিলর জয়ন্তী রায় পাঠের বাড়িতে রাত্রি তিনটায় ঢুকে একদল ডাকাত হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর স্কুলের পাশে জনবহুল এলাকা হলদিয়া পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের ঘটনা সেখানকার একজন জনপ্রতিনিধির বাড়িতে গতকাল গভীর রাতে দু ঘন্টা ধরে অপারেশন চালায় একদল ডাকাত ডাকাতরা তালা ভেঙে বাড়িতে ঢোকে বাড়িতে ঘুমিয়ে থাকা স্বামী স্ত্রীকে ঘুম থেকে তোলে ডাকাতরা জল নিয়ে এসে খাওয়ায় সমস্ত আলমারি ওলট পালট করে বাড়িতে থাকা গয়নাগাটি এবং টাকা পয়সা নিয়ে চম্পট দেয় তিনতলা বাড়ির নিচের তলায় ভাড়াটিয়া থাকে ডাকাতরা প্রথমে তার ঘরে অ্যাটাক করে এরপর সিঁড়িতে তিনটে তালা ভেঙে দোতলার ছাদে এবং তিন তলার ছাদে পৌঁছয় ডাকাত দলে দশ থেকে বারো জন ছিল এবং তাদের প্রত্যেকের মুখে মাস্ক পরা অস্ত্রশস্ত্র ছিল বলে জানায় চুরি হয়ে যাওয়া দম্পতি দুর্গাচক থানার পুলিশ ঘটনাস্থলে তদন্তে নেমেছে সকালবেলা আজকে সকালবেলা আমরা এরকম একটা ঘটনার কথা জানতে পারি যে রাতে একটি বাড়িতে দুর্গাজক থানার ডাকাতি হয়েছে সকালবেলা সেখানে আমাদের থানার টিম পৌঁছান অ্যাডিশনাল এসপি হলদিয়া নিজেও পৌঁছান সিসিটিভি ক্যামেরা দেখে দুষ্কৃতিতে দুষ্কৃতিতে যত দ্রুত সম্ভব আমরা চিহ্নিত করতে পারি তার কাজ চলছে বাইরে সমস্ত ক্যামেরা দেখে ও অন্যান্য আমাদের যে সূত্র রয়েছে সেই অনুযায়ী তদন্ত চলছে জিনিস জিনিস আমরা দেখছি কোথায় ছিল দিয়ে এটা দেখে মনে হচ্ছে একদম মারা যাবে আর তারপরে বললো পরপর চাবিগুলো সব দিতে বলল চাবিগুলো সব পরপর দিয়ে দিলাম তারপরে আমার আমার হাজব্যান্ডকে দিয়ে বলছে দরজা ভাঙতে বলছিল আমার দরজা আমার এসি সহ্য হয় না বলে আমি আলাদা থাকি হাজব্যান্ড এসি ঘরে আমি আলাদা ঘরে তখন বাইরে থেকে আমার হাজব্যান্ডকে দিয়েই খুলিয়েছে হ্যাঁ আমার হাজব্যান্ড একটু মানে গলাটা একটু মানে কাপা কাপা কাঁদতে কানতে বলছে দরজাটা খোলো যে এই দরজাটা একটু খুলবে বলতে আমি দরজা তখন বুঝতে পেরেছি কিন্তু উনি যেহেতু বাইরেই ছিলেন আর রিস্ক নিইনি যে দরজা খুলবো না বা কিছু এরকম খুলবো দরজাটা খুলে দিয়েছি একসঙ্গে সাতজন তাদের হাতে বড় বড়ো লোহা ছিল আর গ্লাভস আছে তারপর মুখে দুটো করে মা সার্জিক্যাল মাস্ক আর হচ্ছে গিয়ে এমনি একটা নীল রঙের যে মাস্কগুলো ওই যখন করোনার সময় আমরা যেগুলো নিতাম আর ওইগুলো ঢুকেই বলো যে সব মাল করি সব দিয়ে দিন আপনার অনেক গয়না আছে অনেক আমরা সব খবর নিয়ে এসেছি খোঁজ খবর নিয়েছি অনেক টাকা আপনি কাউন্সিলর ছিলেন অনেক টাকা কামিয়েছেন মানে সব দিয়ে দিতে হবে যে আমাদের কাছে টাকা টাকা নেই মাসের শেষে আমি কোথায় টাকা পাবো গয়না কোথায় বাঁচানোর চেষ্টা আমি গয়না দু তিনটা জায়গায় ছিল। কিন্তু মানে সবই মানে ওই আমার হাজব্যান্ডকে হাজব্যান্ডের দিকে ওই ইয়েতে চুরি টুরিগুলো ধরে ছিল বলে দিয়েছিল হ্যাঁ চুরি আর ওই যে লোহার হাতুড়ি টাইপের চিহ্ন নয় মানে মাথাটা চ্যাপটা আর খুব মোটা লোহার মাথাটা চ্যাপটা মানে ওগুলো একটু দিয়ে দিলেই মানুষ মারা যাবে আমার ওখান থেকে টাকা কিছু ছিল কুড়ি হাজার টাকার মতো আর গয়না মানে হার হারটা নতুন ওই পনেরো ভরির মতো যাওয়ার সময় আমাদেরকে বললো যে আমরা তিন তলায় ছেলে কোথায় এমন ছেলে এখানে থাকে না সেহেতু মালদা মেডিকেলের ডাক্তার ও ওখানে থাকে মেয়ে মেয়ে ওরা সব জানে বলছে এখানে থাকে না চাবি দাও নাহলে ভাঙবো হাজব্যান্ড তখন চাবি দিয়ে দিয়েছে চাবি পায়নি ওই মুহূর্তে উপরটাও মানে তিনতলার ঘরটাও মানে ভেঙে টেঙে লন্ডমান্ড করছে আর আমার ঘরটার তো অবস্থা নেই সবার আগে বলতে ভুলে গেছি সবার আগে ফোন নিয়েছে সবার আগে ফোন হ্যাঁ ফোনগুলো দিয়ে যায়নি আমাদের পাঁচটা ফোন নিয়ে গেছে হ্যাঁ আমি জানি না তো আমাদেরকে রান্নাঘরে ঢুকিয়ে দিয়ে মুখ বেঁধে হাত বেঁধে রেখে রান্নাঘরে রেখে দিয়ে তারপরে হ্যাঁ পরে মানে তখন যখন ওরা বেরো এখান থেকে চারটে কুড়ি আমি তো ওটাই তার্জব যে চারটে কুড়িতে আমরা একদম সামনে মানে মানে একদম রাস্তার ধারে আমরা আমি আমি একবার বলতে যাচ্ছিলাম যে এখানে কিন্তু অনেক লোকজন হাঁটতে বেরিয়ে আসে তখন আমাকে ইয়ে মানে ছুরি তুলে মারবে বলছিল আর যে রাইফেল নিয়ে সে নিচে ছিল তারা হ্যাঁ রাইফেল নিয়ে আর পিস্তল নিয়ে নিচে ছিল উপরে যারা তারা রাইফেল আনিলে তারা নিচের জনকে দেখাচ্ছিল বা তাকে দিয়ে বলছিল যে ও কে হয় ডাক হ্যাঁ তিনটে থেকে চারটে কুড়ি কুড়ি মিনিট ধরে সব কিছু দেখছেন হ্যাঁ জানিয়েছি ওনারা কখন আসেন জানিয়েছি জয়ন্তী রায় দণ্ডপাধ্য আড়াইটার সময় তাদেরকে যা শুনলাম তাদেরকে বলছি যে আপনারা উপরের লোককে ডাকুন বলে উপরে তো ওনার অসুস্থ দুজন রুগী আছে তো তখন বলল যে ঠিক আছে তুমি ডাকো ওরা ডাকছে বেড়া পায়নি তারা আবার তিনটে পাঁচের দিকে ভেঙে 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 উপরে উপরে এসে দেখে একটা দুটো তিনটে উপরে হ্যাঁ এসে আবার বলছি যে আপনি কি আছে দিন মানে আমাদের তো কিছু থাকে না পাঁচ ছজন তো দেখলাম নিচে তাহলে সব ঢাকা হ্যাঁ যে কি আছে দিন আমি আমাদের কাছে কি থাকবে কিছু তো নেই না বলছে না ওই ম্যাডামের কাছে আছে ম্যাডামের কাছে আছে ম্যাডাম তো অসুস্থ তখন ওই এসে এই দরজাটা ভাঙবার চেষ্টা করতেছে তখন প্রায় তিনটা পঁয়তাল্লিশ মাঝখানেছে তো বলছে আপনি এক কাজ করুন আমি ফেলে আমি একটু জল খাবো বলতে জল নিয়ে এলো নিজেরা আগে নিজেরা খেলো কে বলছে দেখেছেন বিশ্বাস করলেন তারপর আমাকে দিল আমি জলটা খেলাম কে বললাম আমি দেখুন আমরা সুগার জল হ্যাঁ হ্যাঁ জল চাইতে আমি জলটা খাবো কেনটা বলে জানান আমরাই দিচ্ছি তখন তারা বললে দেখলেন বিশ্বাস করলেন যে এই জলটা দিলাম আমরা খেয়েই দিলাম তারপরে এসে এটা ভাঙবে আমি তোমার দিদি অসুস্থ ভাঙার দরকার দাঁড়ান এই বলে তাদের তারা ওই ভাঙা উদ্ধত হয়েছে সবগুলো কেটে কেটে আসছে তখনই তোমার দিদিকে ডাকলাম তারপর ও বেরোলো বেরিয়ে ওই তাকে আর আমাকে এখানে বসিয়ে দিলো এই বিছানার পরে বসিয়ে দিয়ে লণ্ডণ্ড করে দিয়ে চারটার দিকে উপর থেকে ঘুরে বেরিয়ে গেলো আমাদেরকে বললো এখানে বস ফ্যান চালিয়ে দিয়ে গেল বসিয়ে দিয়ে বেরিয়ে গেল তো মানে আপনার কি নিয়ে গেছে এখানে আমার এখান থেকে কিছু বলতে গয়নাঘাটি তোমার দিদির কী নিয়ে গেছে সেটা এখন আমি বলে বুঝে উঠতে পারছি না ওর যেগুলো করে সেইগুলো এখানে টাকা পয়সা আমার কিছু নিতে পার নেই সেরকম ছিল না হ্যাঁ ঘেঁটেছে পুরোটা উপর নিশ্চয় পুরো হ্যাঁ উপর নিচ এখানে না আমি চিনতে পারি সেটা তোমার দিদি চেয়ে তাকে কাকে চিনতে পেরেছে কিনা তার কাছে জানতে হবে আমি কাউকে চিনতে পারি ভয় বলতে আমি ঘুমের ঘরে উঠতেছি তো তখনই একটা আতঙ্ক হ্যাঁ উঠুন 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 তাদের কোনো চিৎকার করবে না আমি প্রশ্ন করলাম দরজাটা খোলা তখন আমি দেখতে যাচ্ছি তখন উদগি যেতে হবে না তারা ঘরে শটাংশ চলে গেল তারপরে আমি দেখলাম তো লাস্টে দেখলাম যে ওগুলো সব কেটে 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 গেছে নিচে নামছে তবে নিচে যারা তারা যেটা বললো যে আমাদের যে মেয়েরা ছিল সেই মেয়েদেরকে বলতেছে যে উপর কে আছে ডাক ওরা ডাকতেছে পায়নি আমরা শুনতে পাইনিতে পরে যখন জানলাম তাদেরকে ভয় দেখিয়েছে ভয় দেখাচ্ছে এমনি যে এরকম ব্যাপারে এইসব দাও ওটা দাও সেটা দাও কে কোথায় আছে এরকম এ করো তো যাই হোক আমরা শুনতে পাইনি সেটা আমার এখানে ছ সাতজন দেখছে নিচে তাহলে আরও চার পাঁচজন ছিল